রেহানা টিউলিপ আজমিনা ভাসমান অসহায় গরিব। এবং সর্বশেষ জানাবো, বিএনপির দেড় যুগের আন্দোলন সংগ্রাম কি বিফলে যাবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রেহানা টিউলিপ আজমিনা ভাসমান অসহায় গরিব। রাজউকের প্লট পেতে শেখ রেহানা তার দুই মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তী ভয়াবহ জালিয়াতির আশ্রয় নিয়েছেন। তারা নিজেদের ভাসমান অসহায় ও গরিব হিসেবে পরিচয় দিয়ে প্লট বরাদ্দ নেন, এমন সাক্ষ্য দিয়েছেন রাজউকের তিন কর্মকর্তা। বৃহস্পতিবার ঢাকার চার নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে রাজউকের উপপরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান, সহকারী পরিচালক অসীম শীল ও উল্লাস চৌধুরী তিনটি পৃথক মামলায় সাক্ষ্য দেন। দুদকের প্রসিকিউটর খান মোহাম্মদ মইনুল হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, প্লট বরাদ্দ নেওয়ার সময় জমা দেওয়া তিনটি হলফনামায় মিথ্যা তথ্য উপস্থাপন করা হয়েছে। আসামিদের ঢাকা শহরে ও ঢাকার বাহিরে একাধিক প্লট বাড়ি থাকা সত্ত্বেও মিথ্যা হলফনামা দিয়ে তারা প্লট বরাদ্দ নিয়েছেন। জব্দকৃত ডকুমেন্টে তাদের জীবন বৃত্তান্ত সহ চুয়াল্লিশটি তথ্য অন্তর্ভুক্ত ছিল। তিনি আরও বলেন, তাদের নিজ নামে বা তাদের পোষ্যদের নামে কোনো সম্পত্তি নেই। তারা নিজেদের ভাসমান অসহায় গরিব মানুষ দেখিয়ে প্লট বরাদ্দ নেওয়ার আবেদন করেছিলেন। যেহেতু তাদের প্লট বাড়ি দরকার, সেহেতু তারা এই মিথ্যা হলফনামা দিয়েছেন। এদিন আসামিরা পলাতক থাকায় তাদের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না এবং জেরা প্রক্রিয়া বাদ দেওয়া হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আদালত চার সেপ্টেম্বর পরবর্তী তারিখ ঠিক করেন। পূর্বাচল নতুন শহর প্রকল্পের ছয় প্লট দুর্নীতির মামলায় একত্রিশ জুলাই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার সঙ্গে তাদের সন্তান সহ তেইশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ঢাকার দুই বিশেষ জজ আদালত। এর মধ্যে তিন মামলায় শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে এগারো ও ছাব্বিশ আগস্ট সাক্ষ্য গ্রহণ হয়। বাকি তিন মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধে তেরো আগস্ট প্রথম সাক্ষ্য গ্রহণ করা হয়। সেদিন মামলার বাদীরা সাক্ষ্য দিয়েছিলেন। উল্লেখিত ব্যক্তিদের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে গত ডিসেম্বরে অনুসন্ধান শুরু করে দুদক। এরপর বারো জানুয়ারি প্লট বরাদ্দের ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার ও নিয়মের অভিযোগে পুতুলের বিরুদ্ধে প্রথম মামলা করে দুদক। পরদিন শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। এরপর চোদ্দ জানুয়ারি শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুটি মামলা করে দুদক। এই ছয় মামলাতেই শেখ হাসিনাকে আসামি করেছে দুদক।
অন্যদেরও কেউ কেউ একাধিক মামলার আসামি। সব মিলিয়ে ছয় মামলার আসামির সংখ্যা তেইশ। এসব মামলায় দুদক অভিযোগ করেছে, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার ক্ষমতার অপব্যবহার করেন। অযোগ্য হলেও তারা পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে দশ কাঠা করে প্লট বরাদ্দ করে নেন। বিএনপির দেড় যুগের আন্দোলন সংগ্রাম কি বিফলে যাবে? তীরে এসে তরি ডুবানো বলে একটা কথা আছে। আবার মরুতে চলতে চলতে ক্লান্ত শ্রান্ত মুসাফিরদের সামনে কখনো কখনো মরুদ্যান চোখে পড়ে। বাস্তবে তা মরুদ্যান নয়, মরীচিকা। কথাগুলো এ কারণে বললাম যে দীর্ঘ দেড় যুগ ধরে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি প্রবল প্রতিকূল ও প্রতাপশালী রাষ্ট্রীয় এবং দলীয় ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। এই দীর্ঘ সময় দলটির নেতাকর্মীরা অসীম ত্যাগ স্বীকার করেছে। খুন, গুম, অপহরণ, হামলা, মামলা, গ্রেফতার, জেল জুলুম সহ হেন কোনো নিপীড়ন নির্যাতন নেই যার শিকার হয়নি। ভারতের দাসী হয়ে তার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় ফ্যাসিস্ট শেখ হাসিনা বিএনপিকে নিঃশেষ করে দিতে চেয়েছিলেন। সে সময় কথায় কথায় আওয়ামী লীগের নেতারা বিএনপিকে উদ্দেশ্য করে বলতেন, বিএনপির মুসলিম লীগে পরিণত হবে। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচনের পর আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আমার এক ঘনিষ্ঠ বন্ধু বলেছিলেন, বিএনপি বলে কোনো দল থাকবে না। তার কথা তখন বিশ্বাস করতে পারিনি, ভেবেছিলাম এটা কখনো সম্ভব নয়। বিপুল জনসমর্থিত এত বড় একটি দলকে কি নিশ্চিহ্ন করা যায়? পরবর্তীতে দেখলাম বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য শেখ হাসিনা তার রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে কিভাবে স্টিম রোলার চালিয়েছে। দলটিকে সভা সমাবেশ করতে দেয়া দূরে থাক, রাস্তার পাশে দাঁড়িয়ে মানববন্ধনও করতে দেয়নি। নয়াপল্টনে বিএনপির কার্যালয়েও সংবাদ সম্মেলন করতে বাধা দেয়া হতো। বিএনপিকে সন্ত্রাসী ও জঙ্গি দলের অপবাদ দিয়ে শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূলের লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা দিয়ে দৌড়ের ওপর রেখেছিল। তাদের নিঃশ্বাস ফেলারও সুযোগ দেয়া হয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে একশো থেকে পাঁচশো পর্যন্ত মামলা দেওয়া হয়েছে। কোর্ট কাচারিতে হাজিরা দিতে দিতেই তাদেরকে দিন গুজরান করতে হয়েছে। রাজনৈতিক কর্মসূচি পালন করবে কখন? তাছাড়া কোনো কর্মসূচি ঘোষণা করলেও পুলিশ নাশকতার দোহাই দিয়ে অনুমতি দিত না। বিএনপির নেতাকর্মীদের শুধু মামলা মোকদ্দমা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষান্ত হয়নি, বেছে বেছে গুরুত্বপূর্ণ নেতাকর্মীদের গুম ও হত্যা করেছে। বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিভিন্ন মামলায় সাজা দিয়েছে। বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল।
আজকে তার যে শারীরিক অসুস্থতা, এর মূল কারণ তার প্রতি হাসিনার প্রতিহিংসা। তারেক রহমান যে দেশে আসতে পারেননি বা পারছেন না, তার কারণও মামলা ও সাজা। এত কিছুর পরও হাসিনা বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারেনি। এমনকি দেড় যুগ ধরে দলটির কোনো নেতা নিজেকে রক্ষা করতে আওয়ামী লীগে যোগ দেয়নি। তারা মরেছে, মামলা খেয়েছে, জেলে গিয়েছে, বছরের পর বছর ধরে বাড়িঘর ছাড়া হয়েছে, ঢাকায় এসে রিকশা চালিয়েছে, তবুও তারা আপোষ করেনি। দেড় যুগ ধরে বিএনপির নেতাকর্মীদের এই আপোষহীন সংগ্রাম ও ত্যাগের কথা সকলেরই জানা। তারপরও বলার কারণ হচ্ছে, গণঅভ্যুত্থানে হাসিনার পতনের পর দলটির এক শ্রেণীর নেতাকর্মী যেন আনন্দে আত্মহারা হয়ে পড়েছে, আত্মভোলা হয়ে মনে করছে ক্ষমতায় চলে গেছে, অথচ নির্বাচন এখনো হয়নি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন বানচাল করা নিয়ে যে পর্দার অন্তরালে এবং প্রকাশ্যে ষড়যন্ত্র হচ্ছে এবং প্রতিপক্ষরা বিএনপিকে মাইনাস করার অনবরত চক্রান্ত ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা চালাচ্ছে, এ ব্যাপারে তাদের কোনো হুঁশ খেয়াল আছে বলে মনে হয় না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার দলটির নেতাকর্মীদের স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, আগামী নির্বাচন ইতিহাসের সবচেয়ে কঠিনতম নির্বাচন হবে। তার এই কথা বিএনপির নেতাকর্মীরা যে উপলব্ধি করতে পারছে না তা তাদের উদাসীনতা দেখে বোঝা যাচ্ছে। ফলে প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, বিএনপির দেড় যুগের অসীম ত্যাগের সংগ্রাম কি বিফল হয়ে যাবে? ক্ষমতা কি তাদের কাছে মরীচিকা হয়ে থাকবে? এই প্রশ্ন করা হচ্ছে এই কারণে যে বিএনপির নেতাকর্মীরা ক্ষমতায় যাওয়ার ঘোরের মধ্যে রয়েছে, তাদের ঘুম ভাঙছে না। অন্যদিকে তার প্রতিপক্ষ হয়ে ওঠা দল বছরের পর বছর তার সঙ্গে থেকে শক্তি অর্জন করে কিংবা জোকের মতো লেগে থেকে রক্ত শুষে ফুলে ফেপে ওঠে, এখন তারই চরম বিরোধী হয়ে উঠেছে। দলটি পরোক্ষ ও প্রত্যক্ষভাবে ক্ষমতা নিয়ন্ত্রণের কেন্দ্রগুলো দখল করে ক্ষমতা যেমন উপভোগ করে নিজেকে দ্রুত গুছিয়ে নিচ্ছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সমর্থক ও পেইড এজেন্টরা বিএনপির পিণ্ডি চটকে যাচ্ছে। বিএনপির নেতাকর্মীর সমর্থক কাউকেই এগুলোর জবাব বা মোকাবেলা করতে দেখা যাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দু একজন ইউটিউবার বিএনপির হয়ে কথা বলেন, দেখা যায় তাদের কমেন্ট বক্সে গিয়ে এই দলটির গুপ্ত বাহিনী অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এই গালিগালাজ পার্টিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বটর বাহিনী বলা হয়। তারা এতটাই শক্তিশালী যে এই মাধ্যমে সর্বত্র তারা বিচরণ করে কিভাবে বিএনপির এন্তার বদনাম করা যায় এবং যারা বিএনপির পক্ষে কথা বলে তাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে দমানো যায়, এই মিশন চালিয়ে যাচ্ছে। বিএনপির বিরুদ্ধে তাদের এই প্রোপাগান্ডা সচেতন মানুষ বুঝতে পারলেও গ্রামে গঞ্জে থাকা সাধারণ মানুষ বা এই প্রজন্মের শিক্ষিত তরুণ ভোটার শ্রেণী যারা রাজনীতি সম্পর্কে খুব একটা খোঁজ খবর রাখে না, তাদের কাছে সত্যি বলে মনে হওয়া অস্বাভাবিক নয়।
এসব প্রোপাগান্ডায় প্রভাবিত হয়ে তাদের বিএনপি বিরোধী হয়ে যাওয়াও বিচিত্র কিছু নয়। অত্যন্ত পরিতাপের বিষয়, বিশ্ব যোগাযোগের এই মাধ্যমে বিএনপির তৎপরতা বলতে কিছু নেই। এমনকি যেসব গুরুত্বপূর্ণ ইউটিউবার বিএনপির পক্ষে কথা বলেন, তাদের মন্তব্যের ঘরে গিয়েও তাদের সমর্থনে মন্তব্য করতে দেখা যায় না। কেবল বটর বাহিনীর অশ্রাব্য মন্তব্য দেখা যায়। অস্বীকার করার উপায় নেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি বিরোধী এই ক্যাম্পেইন তার যেমন ভাবমর্যাদা ক্ষুণ্ণ করছে, তেমনি তার ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে অন্যতম বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বাধা বিএনপি কিভাবে অতিক্রম করবে তাই এখন দেখার বিষয়। শুধু এই বাধাই নয়, বিএনপির সবচেয়ে বড় বাধা তার নেতাকর্মীদের রিলাক্টেন্ট এবং নির্বাচন হলেই ক্ষমতায় চলে যাব মনোভাব। অন্যদিকে দলটির এক শ্রেণীর নেতাকর্মীরা চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম এবং বিতর্কিত বক্তব্য বদনাম ছড়াচ্ছে। কারণ হচ্ছে, কোনো একটি অঞ্চলে একজন বিএনপি নেতা যিনি দলের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নন, তার অপকর্মের ভিডিও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়, তখন এর মারাত্মক নেতিবাচক প্রভাব পুরো দলের ওপর পড়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।